আজকে আমরা এই দাবি নিয়ে এখানে এসেছি, পর্দা, নিকাব, হিজাব আমার অধিকার। শুধুমাত্র বান্দরবান নয়, সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই পৃথিবীতে আমরা কোনো অন্যায় চাই না। সারা বাংলাদেশে যদি অন্য সকল ধর্মাবলম্বীর সঠিক অধিকার থাকে, তাহলে মুসলমানদের কেন থাকবে না? অবশ্যই মুসলমানদের নিকাব, হিজাব, পর্দার অধিকার বাস্তবায়ন করতে হবে।
শিক্ষায়, চিকিৎসায় সকল বিষয়ে পিছিয়ে আছে। তা আমাদের দরকার সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান কর্মকর্তা, কিন্তু আমাদেরকে দেওয়া হয় বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট।
যে নারী পর্দা করার তিনি পর্দা করবেন এবং যে নারীর ইচ্ছা হবে না তিনি পর্দা করবেন না। এবং এই ক্ষেত্রে আপনি, আমি এটা জোর করে চাপিয়ে দেওয়ার কোনো বিষয় না। জনাব মুজাম্মেল হোসেন একজন সরকারি কর্মকর্তা।
হাবিবুল্লাহ হাসান ভাই রাখবেন। আমি দু একটি বিষয় বলতে চাই যে ধর্মীয় বিষয়ে গত জালিম সরকার একের পর এক যে আমাদের আলেম ওলামা সহ আমাদের সাধারণ মুসল্লিদের উপর যে নিপীড়ন করেছে, বাংলাদেশে এগুলো আর সহ্য করা হবে না। 5ই আগস্ট জুলাই বিপ্লব পরবর্তী আমরা আমাদের যে বোন, আমাদের অন্তঃসত্ত্বা বোনকে যে অপমান করেছে এই প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, তাকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি মনে করছেন এখনো পর্যন্ত আপনি আওয়ামী লীগের স্বৈরাচারের পুনর্বাসন করবেন। আমরা ছাত্র সমাজ থাকতে বান্দরবানে একটি ছাত্র সমাজ দাঁড়িয়ে গিয়েছে, বান্দরবানে একটি সচেতন গ্রুপ দাঁড়িয়ে গিয়েছে। কোন রাজনৈতিক দল কথা না বললেও আমরা কথা বলে যাবো ইনশাআল্লাহ। 2 নম্বর বিষয় হলো, বান্দরবান আমরা বারবার বলে এসেছি, আমরা আন্দোলন করেছি, বান্দরবান শাস্তির জায়গা না, এটা বদলির জায়গা না। আমরা বিভিন্ন সময় বিজ্ঞাপনও দেখেছি যে কিছু হলে ট্রান্সফার বান্দরবানে করে দাও। এগুলো থেকে আমরা বারবার কথা বলেছি যে বান্দরবানে প্রশাসন, সর্বোচ্চ প্রশাসনকে বলেছি যে আপনারা কোন দুর্নীতিগ্রস্ত অফিসারকে এখানে বদলি করবেন না। জামালপুর থেকে যখন তাকে এখানে বদলি করা হচ্ছিল, জেলা প্রশাসন, জেলা পরিষদ চেয়ারম্যান সহ সব জায়গায় বলেছি। জেলা পরিষদ চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই, তিনি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গ্রহণ করে নাই। পরে ডিসি স্যারের আমরা এন জাকির ভাইয়ের রিপোর্টের মাধ্যমে জানতে পারছি, পরে ডিসি স্যারের মাধ্যমে, ডিসি স্যারের অনুরোধে তিনি জয়েন করেছিলেন। তো তিনি আজকে তার সনদ উপস্থাপন করেছেন। আমরা বলতে চাই, বান্দরবানের ছাত্র সমাজ তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং আমাদের ভাইয়েরা বলে গিয়েছে 24 ঘন্টার মধ্যে তাকে যদি অপসারণ করা না হয়, যথাযথ শাস্তি নিশ্চিত করা না হয়, এ ধর্মীয় বিধান নিয়ে যিনি কথা বলেন, ধর্মীয় বিষয়ে যিনি আঘাত করেন, তাহলে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা আরেকটু দুর্বার আন্দোলন করে তুলব। 3 নম্বর বিষয় হলো, আমাদের কাছে অভিযোগ আছে, জেলা পরিষদ সদস্যরা জানেন, সবাই জানেন, এই প্রাথমিক বিদ্যালয়ে লক্ষ লক্ষ টাকা বদলির জন্য তিনি বাণিজ্য করছেন। এই প্রাথমিক কর্মকর্তা প্রাথমিক শিক্ষা অফিস লক্ষ লক্ষ টাকা বদলি বাণিজ্য করছেন। তো তাকে আমরা বলতে চাই যে তিনি যদি মনে করে থাকেন তিনি আওয়ামী লীগের আমলে বসবাস করছেন, তাহলে তাকে আমরা সতর্ক করে দিতে চাই। তিনি সরকার বাস করছেন, তাকে আমরা সতর্ক করে দিতে চাই। সুতরাং সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমরা এখান থেকে আলটিমেটাম দিয়ে গেলাম, আলটিমেটাম আরো অনেকবার দিছি, এবার আলটিমেটাম সর্বশেষ আলটিমেটাম। আমরা এবার যদি কোনো ব্যবস্থা না পাই তাহলে আমরা কি করতে পারি? জুলাই বিপ্লব আপনারা দেখেছেন, আমরা কি করতে পারি ইনশাআল্লাহ দেখিয়ে দিব। কোন বীর বাহাদুর, কোন লক্ষ্মীপুর আমাদের আটকাতে পারে নাই ইনশাআল্লাহ। কোন প্রশাসনের ব্যক্তি আমাদের আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আমার বোনের, আমার অন্তঃসত্ত্বা বোনকে কেন অপমান করা হলো? জবাবদিহিতা যদি আমরা না পাই তাহলে কি করতে পারে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের হাবিবুল্লাহ আফান, যার বোনের উপরই এই জুলুম করা হয়েছে, তিনি আজকে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা।
বান্দরবানবাসী, আজকের এই যে মানববন্ধন আমাদেরকে দাঁড়াতে হয়েছে, এটি আমাদের জন্য একটি দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক আমার বোন এক অন্তঃসত্ত্বা মহিলাকে মানসিকভাবে নির্যাতন, পর্দা করার কারণে হেনস্থা এবং অপমান করার প্রতিবাদে আজকের আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বান্দরবান সরকারি কলেজ এবং বান্দরবানের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীবৃন্দ এবং বান্দরবানের যত সচেতন নাগরিকবৃন্দ, আমার মিডিয়ার ভাইয়েরা উপস্থিত আছেন, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করি, যে বাংলাদেশে আমরা সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার চর্চার যে বিধান রয়েছে, সে বিধান থাকা সত্ত্বেও আমরা সেগুলো চর্চা করতে পারি না কিছু মানুষরূপী কাল্পিক থাকার কারণে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি 24শে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমার ভাইরা যেভাবে রাস্তায় নেমেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে মৌলিক অধিকার, মানবাধিকার এবং ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু বাংলাদেশে থেকে ফ্যাসিস্ট পালিয়ে গেলেও আমরা কিন্তু আমাদের অধিকার বাস্তবায়ন করতে পারি নাই। আমরা দেখতে পাই যে আমার বোনকে পর্দার কারণে হেনস্থা করা হচ্ছে, হিজাব করার কারণে হেনস্থা করা হচ্ছে। আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে, বাংলা বিভাগের মতো শিক্ষা ডিপার্টমেন্টে শিক্ষার্থীদেরকে হিজাব করার কারণে হেনস্থা করা হচ্ছে, নিকাব ঘুরতে বলা হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় আজকে বলতে চাই, এভাবে পোশাকের স্বাধীনতা, হিজাবের স্বাধীনতা, নিকাবের স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করবে বাংলার মাটিতে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদেরকে প্রতিগত হওয়া করা হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই, গতকাল আপনারা অবগত আছেন বান্দরবানের পিটিআইতে অনুষ্ঠিত বিটিপিটি যে বেসিক ট্রেনিং প্রোগ্রাম শিক্ষকদের জন্য, সেখানে আমার বোনকে বান্দরবানের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ভাইবা বোর্ডে তাকে প্রশ্ন করেছে, আপনি কেন হিজাব পরেছেন? এরকম প্রশ্ন করার অধিকার তাকে কে দিয়েছে? আমরা বলতে চাই যে বান্দরবানের মতো একটি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানে এসে একজন প্রশাসনিক কর্মকর্তা বান্দরবানের একজন স্থানীয় নাগরিককে, একজন শিক্ষিকাকে, একজন সরকারি কর্মচারীকে, শিক্ষিকাকে কিভাবে সে এত প্রশ্ন করতে পারে, তার এত বড় স্পর্ধা কোথায় থাকে? আমি শুধু সেটা দেখতে চাই। আমি বলতে চাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আন্তর্জাতিক আইনে জাতীয় মানবাধিকার সনদের যে বিধানগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। জাতিসংঘের মানবাধিকার সনদ, Universal Declaration of Human Rights এর অনুচ্ছেদ 18(7) এবং আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার, এসব জায়গায় যেসব ধারা বর্ণিত হয়েছে, অধিকার আদায়ের কথা বর্ণিত হয়েছে, ধর্মীয় বিশ্বাস, পোশাকের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সেসব ব্যক্তি স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে একজন প্রশাসনিক কর্মকর্তা কিভাবে আরেকজন সরকারি কর্মচারীকে নির্যাতন করতে পারে, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। প্রিয় বন্ধুগণ, আমরা যদি বাংলাদেশের mother of law, the Constitution of Bangladesh, বাংলাদেশের সংবিধানের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাই সংবিধানের অনুচ্ছেদ 28-এ বলা হয়েছে নারীদের সমান সুযোগ প্রদান নিশ্চিত করতে রাষ্ট্র দায়বদ্ধ। তাহলে কিভাবে প্রতিনিয়ত আমার বোনদেরকে পর্দা করার কারণে, হিজাব করার কারণে হেনস্থা করা হচ্ছে? আমরা এর তীব্র নিন্দা জানাই।